আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে পবিত্র কোরআনুল কারীমের সংক্ষিপ্ত আলোচনা শ্রবণ করতেছেন, সকলকে উদাত্ত আহ্বান করব, আপনারা সকলেই আমলের নিয়তে শ্রবণ করবেন ইনশাআল্লাহ। তো আমি আজকে আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের 29 পারা সূরা আল হাক্কাহ এর 1 নং আয়াত থেকে 50 নং আয়াত পর্যন্ত তেলাওয়াত এবং পাশাপাশি অনুবাদটি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। আপনারা গুরুত্বপূর্ণ আয়াতটি শ্রবণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে। আল হাক্কা, অবশ্যম্ভাবী ঘটনাটি। মাল হাক্কা, কি সে অবশ্যম্ভাবী ঘটনাটি? 3 নম্বর আয়াতে বলা হয়েছে, ওমা আদরাকা মাল হাক্কা, তুমি কি জানো সে অবশ্যম্ভাবী ঘটনাটি কি? অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবী হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি সেই অবশ্যম্ভাবী ঘটনাটি সম্পর্কে জানেন? কি সেই অবশ্যম্ভাবী ঘটনা? এভাবে তিনবার বলেছেন, তুমি কি জানো সে আসলে সেই অবশ্যম্ভাবী ঘটনাটা কি? তাহলে আমার কাছ থেকে শোনো। মানে ওহির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীকে জানিয়েছেন। আর তা হচ্ছে,
কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া।
সামুদ ও আদ আকস্মিকভাবে সংঘটিতব্য সে মহা ঘটনাকে অস্বীকার করেছিল। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতি এবং সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। কি কারণে তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন সে বিষয়টি জানাচ্ছেন। আল্লাহ তাআলা বলেন,
ফালাম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া।
তাই সামুদকে একটি কঠিন মহা বিপদ দিয়ে ধ্বংস করা হয়েছে। আল্লাহ তাআলা বিশ্বনবীকে জানিয়ে দিয়েছেন কিভাবে সামুদ জাতিকে ধ্বংস করেছেন, আদ জাতিকে ধ্বংস করেছেন কিভাবে, এই বিষয়টি জানাচ্ছেন। পরে আয়াতে বলেছেন,
وأما عاد فأهلكوا بريح صرصر عاتية।
আর আদকে কঠিন ঝঞ্ঝা বাতাস দিয়ে ধ্বংস করেছেন। অর্থাৎ সামুদ জাতিকে আল্লাহ তাআলা মহাপ্রলয় দিয়ে ধ্বংস করেছেন, আর আদ জাতিকে যে এরকম ঝঞ্ঝা বাতাস দ্বারা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এবং সেটা কত সময় ছিল আল্লাহ তাআলা সেটাও জানিয়ে দিয়েছেন।
সাখরাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম হুসুমা,
যা তিনি 7 রাত এবং 8 দিন ধরে বিরামহীনভাবে তাদের উপর চাপিয়ে রেখেছিলেন।
ফাতারাল কওমা ফিহা সারআ।
আল্লাহ তাআলা বলেন, হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি সেখানে থাকলে দেখতে পেতে তারা বুলন্ঠিত হয়ে পড়ে আছে।
কাআন্নাহুম আ'জাযু নাখলিন খাওয়িয়া,
যেন খেজুরের পুরানো কাণ্ড। উদাহরণ দিলে ভাই আপনারা একটু বুঝবেন, খেজুর গাছের ডাল যদি কেটে রৌদ্রে শুকা দেওয়া হয়, এরকম শুকা দেওয়ার পরে যদি বৃষ্টি নামে আবার শুকায়, আবার বৃষ্টি নামে আবার শুকায়, আবার বৃষ্টি নামে আবার শুকায়, এরকমভাবে যদি অনেক দিন যাবৎ চলতে থাকে, হঠাৎ যদি একদিন বাতাস আসে, তখন দেখবেন তুলার মতো সেই খেজুরের কাণ্ডগুলি, অর্থাৎ খেজুরের ডালের যে পাতাগুলি চূর্ণ বিচূর্ণ হয়ে উড়ে যায় বিভিন্ন জায়গায় থুপড়ে পড়ে থাকবে। ঠিক আল্লাহ তাআলা বুঝাচ্ছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আদ জাতি সামুদ জাতিকে এরকমভাবে ধ্বংস করেছি, যদি তুমি দেখতে এরকমভাবে থুপড়ে এরকম পড়ে রয়েছিল তারা। তাদেরকে সেই খেজুর কাণ্ডের ন্যায় উদাহরণ দিয়েছেন।
فهل ترى لهم من باقية।
তুমি তাদের কাউকে অবশিষ্ট দেখতে পাচ্ছ কি? অর্থাৎ সেই আদ জাতি, সামুদ জাতি, তাদের কোনোই অস্তিত্ব নাই। সে জাতি, দুইটা জাতিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন। সেই বিষয়টি আল্লাহ বলছেন, হে মুহাম্মদ, তুমি কি তাদেরকে অবশিষ্ট পরবর্তীতে তাদের বংশ সম্পর্কে তুমি পেয়েছো কাউকে? কাউকেই পাওয়া যায়নি, সবাইকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধ্বংস করে দিয়েছেন, শুধুমাত্র আল্লাহর হুকুম অমান্য করার কারণে, সীমা লঙ্ঘন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমনিভাবে ধ্বংস করে দিয়েছেন। তারপরে আবার একটু পিছনের দিকে উদাহরণ দিয়েছেন,
وجاء فرعون ومن قبله والمؤتفكات في الخاطئة।
ইতিপূর্বে ফেরাউন, তার পূর্ববর্তী লোকেরা এবং উলট পালট হয়ে যাওয়া জনপদ সমূহ একই মহা অপরাধে অপরাধী হয়েছিল। অর্থাৎ ফেরাউন সীমালঙ্ঘন করেছিল, 6 লক্ষাধিক সহ তার সেনাবাহিনী সহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে নীল নদে চুবিয়ে তাদেরকে মেরেছেন। অনুরূপভাবে পূর্ববর্তী লোকদেরকে যে বলা হয়েছে সেটা হযরতে নূহ আলাইহি ওয়াসাল্লামকে 950 বছর পর্যন্ত দাওয়াত দিয়েছিলেন, কিন্তু তার কওমের কেহই, সামান্য মাত্র কয়েকজন ছাড়া কেহই তার প্রতি অনুসরণ করেনি, তার প্রতি ইক্তেদা করেনি, তার প্রতি ঈমান আনয়ন করেনি, যার কারণে আল্লাহ প্লাবন দিয়ে সবাইকে ধ্বংস করে দিয়েছেন। সে কথা এখানে বলা হয়েছে যে ফেরাউন এবং তার পূর্ববর্তী লোকেরা আর লূত আলাইহিস সালামের কওমকে আল্লাহ উল্টে দিয়েছিলেন, সেইটা বলা হয়েছে ওলট পালট হয়ে যাওয়া সেই জনপদসমূহ। সেটা এখন যেটা বর্তমানে আছে ডেড সি, আল্লাহ তাআলা সেই জমিন সহ উল্টে দিয়েছিলেন। সেই কথা বলেছে
ওয়াজা ফিরআউন ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া।
ফেরাউন এবং তার পূর্ববর্তী লোকেরা এবং উলট পালট হয়ে যাওয়া সেই জনপদসমূহ একই মহা অপরাধে অপরাধী হয়েছিল। অর্থাৎ আল্লাহ তাআলা এদেরকে এভাবে ধ্বংস করেছেন, আদ জাতি সামুদ জাতিকে আল্লাহ ধ্বংস করেছেন।
ফাআসাউ রাসূল রাব্বিহিম ফাআখাযাহুম আখযাতার রাবিয়া।
তারা সবাই তাদের রবের প্রেরিত রাসূলের কথা অমান্য করেছিল, তাই তিনি তাদের অত্যন্ত কঠোরভাবে পাকড়াও করেছিলেন। তাহলে এই আয়াত দ্বারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন যে সীমালঙ্ঘন করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামুদ জাতিকে ধ্বংস করে দিয়েছেন, আদ জাতিকে ধ্বংস করে দিয়েছেন, ফেরাউনের সেনাবাহিনী সহ ধ্বংস করে দিয়েছেন, সেই নূহ আলাইহিস সালামের কওমকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন এবং লূত আলাইহিস সালামের কওমের লোকেরা ছিল সমকামী, তাদেরকে আল্লাহ জমিন সহ উল্টে দিয়েছেন। তে সবাই কি করেছিল? প্রত্যেকটা যুগে আল্লাহ তাআলা পয়গম্বরদেরকে পাঠিয়েছিলেন, কিন্তু তাদেরকে তারা কি করেছিল? সবাই অমান্য করেছে। যতগুলি পয়গম্বররাই দুনিয়ায় এসেছেন, প্রত্যেকটা পয়গম্বরের তার কওমের লোকেরা অনেকেই তাকে গ্রহণ করেনি। যারাই গ্রহণ করেনি, যারাই সীমালঙ্ঘন করেছে, তাদেরকে আল্লাহ তাআলা এমনিভাবে ধ্বংস করে দিয়েছেন। সে কথায় অত্র আয়াতে বলেছেন, তাদের অপরাধ ছিল একটাই, তারা তাদের রসুলের, প্রেরিত রসুলের আদেশ অমান্য করেছিল, যার কারণে আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন।
إنا لما طغى الماء حملناكم في الجارية।
যে সময় পানির তুফান সীমা অতিক্রম করলো, তখন আমি তাদেরকে জাহাজে সওয়ার করেছিলাম। অর্থাৎ নূহ আলাইহিস সালামের প্লাবনের কথা বলা হয়েছে। সে নৌকা অর্থাৎ কিস্তি তৈরি করেছিলেন, সেই নৌকার মধ্যে মাত্র 80 জোড়া প্রাণী আরোহণ করেছিল, শুধুমাত্র তারা ছাড়া আর যত লোকই ছিল সবাইকে আল্লাহ সেই প্লাবনে ধ্বংস করে দিয়েছেন। সেটা এখানে বলেছেন যে যে সময় পানির তুফান সীমা অতিক্রম করেছিল, তখন আমি তোমাদেরকে জাহাজে সওয়ার করেছিলাম। অর্থাৎ ওই 80 জোড়া প্রাণী আল্লাহ তাআলা তাদেরকে হেফাজত করেছিলেন, নাজাত দিয়েছিলেন।
لنجعلها لكم تذكرة وتعيها أذن واعية।
যাতে এই ঘটনাকে আমি তোমাদের জন্য একটা শিক্ষণীয় স্মৃতি বানিয়ে দেই, যেন স্মরণকারী কান তা সংরক্ষণ করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 14 নম্বর আয়াতের মধ্যে বলেছেন,
فإذا نفخ في الصور نفخة واحدة।
অতঃপর যে সময় সিংগায় ফুৎকার দেওয়া হবে, একটি মাত্র ফুৎকার,
وحملت الأرض والجبال فدكتا دكة واحدة. وحملت الأرض والجبال فدكتا دكة واحدة.
আর পাহাড় সহ পৃথিবীকে উঠিয়ে একটি আঘাতেই চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে।
فيومئذ وقعت الواقعة।
সেদিন সে মহাঘটনা সংগঠিত হয়ে যাবে, অর্থাৎ কিয়ামত সংগঠিত হবে।
وانشقت السماء فهي يومئذ واهية।
সেদিন আসমান চৌচির হয়ে যাবে এবং তার বন্ধন শিথিল হয়ে পড়বে।
والملك على أرجائها ويحمل عرش ربك فوقهم يومئذ ثمانية।
ফেরেশতারা এ প্রান্ত সীমায় অবস্থান করবে। সেদিন আটজন ফেরেশতা তাদের উপরে তোমার রবের আরশ বহন করবে। অর্থাৎ সেই কিয়ামতের দিন আল্লাহর আরশকে এরকম আটজন ফেরেশতা তাদের কাঁধে বহন করে রাখবে, তাদের পা হয়েছে সপ্ত জমিনের নিচে।
يومئذ تعرضون لا تخفى منكم خافية।
সে দিনটিতে তোমাদেরকে পেশ করা হবে, তোমাদের কোনো গোপনীয় বিষয়ই আর সেদিন গোপন থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 19 নম্বর আয়াতের মধ্যে বলেন, 20 নম্বর আয়াতের মধ্যে বলেন,
فلما من أوتي كتابه بيمينه।
সে সময় যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে,
فيقول هاؤم اقرءوا كتابيه।
তখন সে বলবে, নাও আমার আমলনামা পড়ে দেখো।
إني ظننت أني ملاق حسابيه।
আমি জানতাম আমাকে হিসাবের সম্মুখীন হতে হবে।
فهو في عيشة راضية.
তাই সে মনের মতো আরাম আয়েশের মধ্যে থাকবে।
في جنات عالية
উন্নত মর্যাদার জান্নাতে,
কুতুফুহা দানিয়া,
যার ফলের গুচ্ছসমূহ নাগালের সীমায় অবনমিত হয়ে থাকবে।
কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
এসব লোকদেরকে বলা হবে, অতীত দিনগুলোতে তোমরা যা করে এসেছো তার বিনিময়ে তোমরা তৃপ্তির সাথে খাও এবং পান করো।
ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি,
আর যার আমলনামা তার বাম হাতে দেওয়া হবে,
ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া,
সে বলবে, হায়, আমার আমলনামা যদি আমাকে আদৌই না দেওয়া হতো।
ওয়ালাম আদরি মা হিসাবিয়া,
এবং আমার হিসাব যদি আমি আদৌ না জানতাম তাহলে না কতই ভালো হতো।
ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া,
হায়, আমার সেই মৃত্যুই যদি চূড়ান্ত হতো, অর্থাৎ যা দুনিয়াতে হয়েছিল, দুনিয়াতে যে মৃত্যু হয়েছিল সেই মরণটা যদি আমার শেষ হতো তাহলে সেটাই ভালো হতো।
মা আগনা আন্নি মালিয়া,
আজ আমার অর্থ সম্পদ কোনো কাজে আসলো না।
হালাকা আন্নি সুলতানিয়া,
আর আমার সব ক্ষমতা এবং প্রতিপত্তি বিনাশপ্রাপ্ত হয়েছে, অর্থাৎ আমার আজকের কোনো ক্ষমতা কোনো কাজে আসলো না।
খুযুহু ফাগুল্লুহু,
আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ করা হবে, পাকড়াও করো, ওকে ধরো আর ওর গলায় বেড়ি পরিয়ে দাও, অর্থাৎ ডান্ডা বেড়ি। আপনারা দেখছেন অনেক আলেম ওলামাকে জেল হাজতে নিয়েছে ডান্ডা বেড়ি পরিয়ে, ওরকমভাবে ডান্ডা বেড়ি পরিয়ে তাদেরকে হুকুম দেওয়া হবে। এরকমভাবে যারা জাহান্নামী হবে তাদেরকে এরকম ডান্ডা বেড়ি পরিয়ে জাহান্নামের দিকে নেবে।
সুম্মাল জাহিমা صلوه।
তারপর জাহান্নামে নিক্ষেপ করো, অর্থাৎ ডান্ডা বেরি পরা অবস্থায় এনে তাকে জাহান্নামের মধ্যে ফেলে দাও।
ثم في سلسلة ذرعها 70 ذراعا فاسلكوه।
এবং 70 হাত লম্বা শিকল দিয়ে তাকে বেঁধে ফেলো।
إنه كان لا يؤمن بالله العظيم।
সে মহান আল্লাহর প্রতি ঈমান পোষণ করত না।
ولا يحض على طعام المسكين।
এবং দুস্থ মানুষের খাদ্য দিতে উৎসাহিত করত না, অর্থাৎ মিসকিনদেরকে নিজে তো খাবার দিত না, আর কাউকে দিতে দেওয়ার জন্য উৎসাহ করত না।
فليس له اليوم هاهنا حميم।
তাই আজকে এখানে তার সমব্যথী কোনো বন্ধু নেই।
ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন।
আর কোনো খাদ্য নেই ক্ষত বিক্ষত পুষ রক্ত ছাড়া।
লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন।
যা পাপীরা ছাড়া আর কেউ খাবে না। অর্থাৎ পাপীদের জন্য এরকম পুষ রক্ত, মানে মানুষের পোড়া হইলে যেমন ওখান থেকে পচে পুষ রক্ত বের হয়, সেগুলি তাদের জাহান্নামীদের খাবার হবে।
ফালা উকসিমু বিমা তুবসিরুন।
আল্লাহ বলেন, অতএব তা নয়, আমি শপথ করছি ওই সব জিনিসের যা তোমরা দেখতে পাও,
ওয়ামা লা তুবসিরুন।
এবং ওই সব জিনিসের যা তোমরা দেখতে পাও না। অর্থাৎ পৃথিবীতে যা কিছু আছে সবই তো আমরা দেখতে পাই, সেটার আল্লাহ কসম করেছেন। আর পরবর্তীতে বলছেন যেটা তোমরা দেখতে পাও না সেটারও কসম করেছেন। অর্থাৎ আল্লাহকে দেখতে পাই না, ফেরেশতাদেরকে আমরা দেখতে পাই না, জান্নাত জাহান্নাম দেখতে পাই না, সেটার ব্যাপারে আল্লাহ কসম করেছেন।
ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম।
এটা একজন সম্মানিত রাসূলের বাণী।
ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
আল্লাহ বলেন এটা কোনো কবির বাক্য নয়, এটা কবির রচনা নয়, তোমরা খুব কম কমই ঈমান পোষণ করে থাকো, ঈমান এনে থাকো।
ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
আর এটা কোনো গণকের গণনাও নয়, অর্থাৎ আল্লাহ রসুল গণক নন, সেটা বুঝিয়েছেন। তোমরা খুব কম চিন্তা ভাবনা করে থাকো, অর্থাৎ খুব কম কম অনুধাবন করে থাকো।
তানজিলুম মির রাব্বিল আলামিন।
এ বাণী বিশ্বজাহানের রবের পক্ষ থেকে নাজিল করত, অর্থাৎ আল্লাহর কোরআনকে বলা হয়েছে যে কোরআনুল কারীম যে বিশ্বজাহানের যিনি রব তার পক্ষ থেকে নাজিলকৃত। অর্থাৎ এর বিষয়ে বিস্তারিত আলোচনা তো সময় নেই। কাফের মুশরিকরা বলতো মোহাম্মদ নিজে থেকে কোরআন বানিয়েছে, কিন্তু তাদের দাঁত ভাঙ্গার জবাবটা এখানে দিয়েছেন যে না, এটা বিশ্ব জাহানের যিনি রব তার পক্ষ থেকে নাজিলকৃত, মোহাম্মদের বানানো না। আল্লাহ তাআলা বলেছেন,
ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাওয়িল।
যদি এ নবী নিজে কোনো কথা বানিয়ে আমার নামে বলে চালিয়ে দিত, অর্থাৎ মোহাম্মদ যদি নিজে থেকে বানিয়ে বলতো যে এটা আল্লাহ তাআলার কোরআন, তাহলে আল্লাহ তাআলা তাদেরকে এমন কি বলেছেন শোনেন,
লাআখাযনা মিনহু বিল ইয়ামিন,
তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম, অর্থাৎ তার ডান হাত পাকড়াও করতাম।
সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন,
এবং ঘাড়ের রগ কেটে দিতাম। চিন্তা করছেন কত বড় কঠিন কথা। অর্থাৎ মোহাম্মদ যদি সে নিজে থেকে বানাইয়া সে কোনো কথা আমি আল্লাহর নামে চালাইয়ে দিত, তাহলে আমি তার ডান হাত পাকড়াও করতাম এবং গর্দানটাকে আমি ছিঁড়ে ফেলে দিতাম। কত বড় কঠিন কথা বলেছেন, অর্থাৎ কাফেরদের দাঁত ভাঙ্গা জবাব দিয়েছেন। তার মানে এটা মোহাম্মদের বানানো কেতাব নয়। এবং এও বলেছেন,
ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন,
তোমাদের কেউই যদি তখন আমাকে এ কাজ থেকে বিরত রাখতে পারতো না, অর্থাৎ মোহাম্মদকে বাঁচানোর জন্য কেউ যদি এগিয়ে আসতো কিন্তু কেউ তাকে বাঁচাইতে পারতো না, আল্লাহ তাআলা যদি তাকে পাকড়াও করতেন।
ওয়া ইন্নাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন,
আসলে এটি আল্লাহ ভীরু লোকদের জন্য একটা নসিহাত।
ওয়া ইন্না লানা'লামু আন্না মিনকুম মুকাজ্জিবিন,
আমি জানি তোমাদের মধ্যে থেকে কিছু সংখ্যক লোক মিথ্যা প্রতিপন্ন করতে থাকে।
ওয়া ইন্নাহু লাহাসরাতুন আলাল কাফিরিন,
নিশ্চিতভাবে তা এসব কাফেরদের জন্য অনুতাপ ও আফসোসের কারণ হবে।
ওয়া ইন্নাহু লাহাক্কুল ইয়াকিন।
এটি অবশ্যই এক নিশ্চিত সত্য।
ফাসাব্বিহ বিসমি রাব্বিকাল আযীম।
অতএব হে নবী, তুমি তোমার মহান রবের পবিত্রতা ঘোষণা করো। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেক মুসলমান ভাই এবং বোনদেরকে অত্র আয়াতের মধ্যে যে বর্ণনা করেছেন সে বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।